আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা বাংলাদেশের যত মুসলমান আছি, কতিপয় মুসলমান ছাড়া সকল মুসলমান ফিলিস্তিনের উপরে ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে আমরা সকলেই যার যার অবস্থান থেকে আমরা প্রতিবাদ করতেছি, প্রতিবাদ ফটো রেখেছি এবং এরই ধারাবাহিকতায় আমাদের ঐতিহাসিক মার্চ ফর গাজা আমরা প্রদর্শন করেছি এবং আমরা যথাসম্ভব সেখানে উপস্থিত থেকেছি। যারা উপস্থিত আমরা হতে পারে নাই, আমরাও এই মার্চ ফর গাজার সাথে ফিলিস্তিনের মা বোনদের, ভাই বোনদের সাথে আমরা সংহতি প্রকাশ করেছি এবং আমাদের এই মার্চ ফর গাজা এই সমাবেশের নিউজটি সারা বিশ্বব্যাপী প্রচারিত হয়েছে। সারা বিশ্বের সকল রাষ্ট্রের সকল মানুষ আমাদের এই সমাবেশের ভিডিও ফুটেজগুলো দেখেছে। এমনকি স্বয়ং জারজ রাষ্ট্র ইসরায়েলও আমাদের এই ভিডিওগুলো তারা দেখেছে। তাদের জাতীয় গণমাধ্যমগুলোতে আমাদের সমাবেশের ভিডিওগুলো প্রদর্শিত হয়েছে এবং বাংলাদেশে যত জাতীয় দৈনিক পত্রিকা আছে, সমস্ত পত্রিকাগুলোতে আমাদের এই মার্চ ফর গাজা এটার নিউজ প্রচুর পরিমাণে হয়েছে। সকল পত্রিকা আমাদের এই সমাবেশের, আমরা ফিলিস্তিনের পক্ষে যেই সংহতি প্রকাশ করতে চেয়েছি, আমাদের সেই সমাবেশের ভিডিও ফুটেজগুলো বিভিন্ন electric media, print media, যত মিডিয়া আছে, ইউটিউব, ফেসবুক সহ সকলেই সকলের অবস্থান থেকে সর্বোচ্চ হাইলাইট করে প্রচার করেছেন এবং প্রকাশ করেছেন। বাংলাদেশে যতগুলো গণমাধ্যম আছে, তার ভিতরে উল্লেখযোগ্য জাতীয় দৈনিকগুলো, আমরা যারা সকলেই সেই দৈনিকগুলো চিনি, সেই দৈনিকগুলোর ভিতরে উল্লেখযোগ্য কিছু দৈনিক হচ্ছে দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, দৈনিক সমকাল, দৈনিক আমার দেশ, দৈনিক বাংলাদেশ প্রতিদিন সহ দৈনিক প্রথম আলো। এই যতগুলো আমাদের পরিচিত জাতীয় দৈনিক আছে, সমস্ত দৈনিকের ফ্রন্ট পেজে এবং শিরোনাম হয়ে আমাদের সেই খবরগুলো সকল পত্রিকা ছেপেছে এবং আমাদের সেই ভিডিও ফুটেজগুলো তারা তাদের প্রথম পৃষ্ঠার প্রথমে রেখেছেন এবং আমাদের ভিডিওগুলো, আমাদের ভিডিওর ছবি, অর্থাৎ আমাদের সমাবেশের যেই ছবিগুলো আছে, ফটো, সেগুলো তারা তাদের প্রত্যেকের পত্রিকার ভিতরে প্রথম পেজে বড় আকারে প্রকাশ করেছেন এবং আমাদের যেই দাবিগুলো আছে, সেই দাবিগুলো তারা যথাযথ উল্লেখ করেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যারা ইতিপূর্বে এই খবরটা জানেন না বা এই ব্যাপারটা এখন পর্যন্ত ঘাটেন নাই, তাদের জন্য নিউজটা দিচ্ছি। আমাদের দেশের একটি উল্লেখযোগ্য এবং গ্রহণযোগ্য, বিশেষ করে ওলামায়ে কেরামের কাছে একটি গ্রহণযোগ্য পত্রিকা বিগত দিনে ছিল, এখন কতটুকু আছে আমার জানা নাই। সেই পত্রিকাটি হচ্ছে দৈনিক ইনকিলাব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যেই সময় যেই মুহূর্তে সারা বাংলাদেশের যারা ইসলাম বিদ্বেষী তারাও গতকালকের যেই মার্চ ফর গাজার সমাবেশটা তারা সম্পূর্ণভাবে নিরপেক্ষ অবস্থায় সুন্দরভাবে তারা সেটা ছেপেছেন এবং প্রকাশ করেছেন। কিন্তু এই ইনকিলাব পত্রিকা আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিলাব পত্রিকা তাদের ফ্রন্ট পেজে প্রথম ছবি এই গাজার যে সমাবেশটা আমরা করেছি সেই সমাবেশের ছবিটা না দিয়ে তারা পহেলা বৈশাখের একটা নিউজ করেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে যেই নিউজটা আমার ব্যক্তিগতভাবে দিতে চাচ্ছি, সমস্ত পত্রিকা তাদের প্রথম পেজের প্রথম ছবিটা বড় আকারে এই ফিলিস্তিনের গাজার মার্চ ফর গাজার এই সমাবেশের ছবিটা তারা ছাপতে পেরেছেন, ছেপেছেন, তাতে তাদের কোনো সমস্যা হয়নি, তাতে তাদের কোনো ইগোতে বাজেনি। কিন্তু ইনকিলাবের এমন কোন সমস্যা ছিল যেই সমস্যার কারণে তারা এই প্রথম পেজের প্রথমভাবে বড় আকারে এই ছবিটা তারা আঁকতে পারে নাই এবং শিরোনামে গাজাকে উল্লেখ করতে তারা পারে নাই? আপনারা এই বিষয়টা একটু ভাববেন। তবে আমার অবস্থান থেকে আমি যেটা অনুমান করতেছি সেইটার উপরে ভিত্তি করে আমি কিছু কথা বলার চেষ্টা করতেছি যে ইনকিলাব কেন এই গাজার ছবিটা প্রথম পেজে বড় আকারে দিতে পারে নাই, দিয়েছে আপনারা দেখতে পারতেছেন নিচে ছোট আকারে, যেটা চোখে বাজার মতো না, চোখে বাজে না, ছোট আকারে দিয়েছে। আমার যেটা মনে হচ্ছে, যারা মার্চ ফর গাজার সমন্বয়ক ছিলেন, যাদের উদ্যোগে গতকালকের এত বিশাল একটি সমাবেশ হয়েছে যেটা সারা বিশ্বব্যাপী সকলে দেখেছেন, এই এখানে যারা ছিলেন তাদের কেহই হয়তোবা ইনকিলাবপন্থী না, অর্থাৎ ইনকিলাব যেই মতের, যেই আদর্শের, যেই দলের, যেই গ্রুপের, হয়তোবা ওখানে যারা গিয়েছেন তারা কেহই ইনকিলাবের গ্রুপের না। সেই কারণেই হয়তোবা তাদের ইগোতে বেজেছে যে আমার বিপরীত, আমার উল্টো যারা আছে হুজুর, তাদের ছবিগুলো যদি আমি এত বড় আকারে দেই তাহলে তো আমার দলটা আবার চিপায় পড়ে যাবে, আমাদেরকে কেউ চিনবে না, তাদেরকে আমি হাইলাইট করে দিলাম। এইরকম চিন্তাধারা থেকে হয়তোবা ইনকিলাব তাদের ফার্স্ট পেজে বড় আকারে ফিলিস্তিনের এবং যে সমস্ত ওলামায়ে কেরাম এটাকে সমন্বয় করেছেন তাদের ছবিটা দিতে তাদের ইগোতে বেজেছে। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা সকলেই মুসলমানদের এই ক্লান্তি লগ্নে যারা এখনো গ্রুপিং নিয়ে ব্যস্ত আছে, মাসলাক নিয়ে ব্যস্ত আছে, দল নিয়ে ব্যস্ত আছে, যারা এখনো নিজেদের গ্রুপিং নিয়ে ব্যস্ত আছে, সেই সমস্ত মুনাফিকদেরকে আমরা চিহ্নিত করি। সেই সমস্ত মুনাফিকদের লিস্ট আমরা তৈরি করে আমাদের প্রজন্মের হাতে আমরা পৌঁছে দেই, যে যাদের কাছে মুসলমানের স্বার্থের চাইতে নিজের গ্রুপের স্বার্থ বেশি, নিজের দলের স্বার্থ বেশি, নিজের মাসলাকের স্বার্থ বেশি, সেই সমস্ত মুনাফিকদেরকে আসুন আমরা চিহ্নিত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুনাফিকদের কাতার থেকে বের হয়ে মাজলুমের কাতারে এসে দাঁড়ানোর তৌফিক দান করুক এবং বিশ্বের যেখানে যখন যেইভাবে মুসলমানদের উপরে যেভাবেই অ্যাটাক আসুক না কেন, আমাদের সকলকে মুসলমান তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।